asiacup ফাইনালের স্বপ্ন ধূলিসাৎ। পাকিস্তানের 135 রানে থামিয়েও পারল না বাংলাদেশ। কাণ্ডজ্ঞানহীন ব্যাটিংয়ে হারল 11 রানে। রোববার শিরোপার মঞ্চে লড়বে ভারত পাকিস্তান। সুপার ফোরে টানা দুই ম্যাচ হেরে asiacup থেকে বিদায় নিল লাল সবুজের দল। শুরুতে ব্যাট করে 135 রান করে পাকিস্তান, জবাবে 124 রানে থামে বাংলাদেশের ইনিংস। দুবাইতে শুরুতে ছিল বাংলাদেশি বোলারদের দাপট। তাসকিন মেহেদীর রিশাদ ঝড়ে 50 রানের আগেই 4 উইকেট হারায় পাকিস্তান। পরে সালমান আগাকেও বিদায় করে 16 কলা পূরণ করেন মোস্তাফিজ। কিন্তু সেখানেও হাল ছাড়েনি মেন ইন গ্রিন। শাহিন আফ্রিদির দুই ছক্কায় আবারও জীবন পায় পাকিস্তান। পরে মোহাম্মদ নওয়াজ এবং ফাহিম আশরাফদের দারুণ ব্যাটিংয়ে 135 রানের লড়াকু পুঁজি পায় সালমান আগার দল। জবাব দিতে নেমে শাহিন আফ্রিদির আগুনে গোলার সামনে পড়ে বাংলাদেশ। পারভেজ ইমন এবং তাওহিদ হৃদয় ছুড়ে দিয়ে আসেন নিজেদের উইকেট। পরে সাইফ আউট হলে সব আশা শেষ হয়ে যায় বাংলাদেশের। সোহান, শামীম, জাকেররা ছিলেন নিজেদের ছায়া হয়ে। তাদের বিরক্তিকর ব্যাটিং হতাশ করেছে সমর্থকদের।
এমন ম্যাচও হারা যায়? কবে শিখবে বাংলাদেশ? কবে আস্থার প্রতিদান দিবে কোটি কোটি মানুষের এসব ক্রিকেটাররা? বোলাররা মাত্র 136 রানে আটকে দিলেও ফিল্ডিং এর অবস্থা ছিল যাচ্ছে তাই। এরপর মামুলি টার্গেটকে কঠিন করে তুলে ম্যাচ হারিয়ে দিল ব্যাটিং ইউনিট। কোনো প্রকার প্রতিরোধই করতে পারেনি জাকের আলী, তাওহিদ হৃদয়, পারভেজ ইমনরা। বাংলাদেশের এমন হতাশাজনক পারফরমেন্স নিয়েই বাকিটা জানবো রিপোর্টে।
বাংলাদেশের ভক্তরা কিভাবে নিজেদের বোঝাবেন এমন ম্যাচও হারা যায়? সহজ ম্যাচ বিলিয়ে দিয়ে ফাইনাল স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত করল টাইগাররা। পারভেজ ইমন থেকে শুরু করে হৃদয়, সোহান, জাকের সবাই যেন পাকিস্তানিদের উপহার দিলেন নিজেদের উইকেট। শামীম সাইফ খানিকটা প্রতিরোধের চেষ্টা করেও ব্যর্থ হন। শিশুসুলভ ভুলে পরাস্ত বাংলাদেশ। শেষ হলো asiacup মিশন। ফাইনালে ভারতের সঙ্গী পাকিস্তান।